দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
All India minority association Arambagh মহকুমা কমিটির পক্ষ থেকে একাধিক দাবি নিয়ে আজ আরামবাগ মহকুমা শাসককে একটি ডেপুটেশন দেওয়া হলো। তাদের দাবিগুলি যেগুলি ছিল সেই দাবিগুলি হলো, আরামবাগ মুসলিম বালিকা হোস্টেলে সংখ্যালঘু মুসলিম কর্মী নিয়োগ করতে হবে, বালিকা হোস্টেলের উন্নয়নের জন্য যে কমিটি আছে সেই কমিটিতে মুসলিম ব্যক্তিদের যুক্ত করতে হবে। এছাড়াও আরামবাগ বয়েজ হাই স্কুলের অধীনে মিয়াপাড়ায় অবস্থিত একটি মুসলিম হোস্টেল আছে, এটি বয়েজ হোস্টেল বলা হয়, সেটিকে অবিলম্বে পুনর্নির্মাণ করতে হবে। এছাড়াও আরামবাগ মহকুমার অন্তর্গত যে সমস্ত মাদ্রাসাগুলিতে এখনও মিড ডে মিল চালু হয়নি সেগুলিতে মিড ডে মিল চালু করতে হবে ইত্যাদি নানা দাবিতে এই কমিটির সদস্যরা আজকে আরামবাগ মহকুমা শাসককে ডেপুটেশন দিলেন। দেখুন বিস্তারিত।
আজকে কি বিষয়ে ডেপুটেশন দিলে তোমরা?
অ্যাকচুয়ালি আমাদের হোস্টেলে যে হচ্ছে, আমরা যে মুসলিম হোস্টেল, মানে আমাদের এখানে আপাতত আস্তে আস্তে স্বাধীনতাটাই কেড়ে নেওয়া হচ্ছে আমাদের খাবারের দিক থেকে। তারপরে আমরা যে আমাদের সিক্স সেভেন আমরা বেরিয়ে যাবো কি, মানে আমাদের বলছে যে এটা কলেজের তরফ থেকে এটা হোস্টেলটা, যার কারণে হচ্ছে আমরা থাকতে পারবো না, আমাদের কলেজ কমপ্লিট মানে আমাদেরকে চলে যেতে হবে এরকম।
দূরে দূরে
এসডিও ম্যাডামকে অলরেডি এই বিষয় নিয়ে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি। আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে মুসলিম হোস্টেল থেকে রাঁধুনি থেকে তারপরে সব আস্তে আস্তে সব হিন্দু হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের ভক্তি অভক্তিরও ব্যাপার আছে এখানে।
কতজন স্টুডেন্ট আছে ওখানে?
আমরা আছি প্রায় চব্বিশ জন, না চব্বিশ জন আপাতত, এই ইয়ারে চব্বিশ জন
কোন কোন জায়গা থেকে আহ, মানে স্টুডেন্ট আছে ওখানে?
আপাতত। অনেক জায়গা থেকে, বর্ধমান থেকে, ঘাটাল থেকে আছে, তারপরে আরো অনেক দিক থেকে।
কোন কলেজের ছাত্রী তোমরা?
আমরা আমি ব্যাংক কলেজের স্টুডেন্ট।
মানে বিভিন্ন কলেজের স্টুডেন্ট ওখানে পড়াশোনা?
হ্যাঁ, গার্লস কলেজ, ব্যাংক কলেজ এবং কালীপুর কলেজেরও আছে। শুধু মুসলিম, অনলি মুসলিম এটা।
আর আধিকারিক দিকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, সব বিষয় নিয়ে।
কোনো কিছু ব্যবস্থা হয়েছে?
ওনারা বলেছে অ্যাডজাস্ট করে নাও হিন্দুদের সাথে।
কি নাম তোমার?
সৈয়দা খুশনুমা খাতুন।
কোন ইয়ার?
আমার থার্ড ইয়ার।
কোন কলেজ?
আমার ব্যাঙ্গাই কলেজ।
গার্লস কলেজে কি পড়ে?
গার্লস কলেজে, গার্লস কলেজে পড়ে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে আমরা দীর্ঘদিন ধরে মাননীয় এসডিও ম্যাডামকে বলে আসছি যে মুসলিম যে গার্লস হোস্টেল আছে আরামবাগ মহকুমার একমাত্র আরামবাগ শহরে মুসলিম গার্লস হোস্টেল, এই হোস্টেলের স্বচ্ছতা ফিরিয়ে আনতে। বিশেষ করে যে সমস্ত ছাত্রীরা রয়েছে তারা হোস্টেলের মধ্যে কি খাবে না খাবে তাদের সেই স্বাধীনতা যাতে ফিরে আসে। তাদেরকে বাধ্য করা হচ্ছে কোনো একটি নির্দিষ্ট খাবার না খাওয়ার জন্য এবং মুসলিম গার্লস হোস্টেল, যে হোস্টেলে রান্না করবে একজন মুসলিম, কেন কি প্রত্যেকটা জাতির বিভিন্ন সত্তা আছে, তারা বিভিন্ন খাদ্যাভ্যাসের সাথে পরিচিত। তাহলে সেখানেতে মুসলিমদের যে খাদ্য, সেই খাদ্য তারা খেতে পাচ্ছে না, তারা অন্য ধর্মের মানুষকে দিয়ে রান্না বাড়া করাচ্ছে এবং নিয়োগের মধ্যে কোনো স্বচ্ছতা আসছে না। নিয়োগ মুসলিম গার্লস হোস্টেলে আমরা গোটা পশ্চিমবাংলায় দেখেছি যে বেশিরভাগ গার্লস হোস্টেলে, মুসলিম হোস্টেলে সেখানেতে মাইনরিটি যে আপনার ওয়াকআপ স্টেট আছে, সেই ওয়াকআপ স্টেটের উপরে হয়েছে এবং ওয়াকআপ বোর্ড দ্বারা পরিচালিত, সেখানে মুসলিম কর্মী দ্বারা পরিচালিত হয়। আমরা চাই অবিলম্বে রাঁধুনি এবং সুপার এদেরকে মুসলিম নিয়োগ করা হোক, যাতে মুসলিম সম্প্রদায়ের পিছিয়ে পড়া মেয়েদের সুবিধা অসুবিধা তারা বুঝতে পারে এবং তাদের নির্দিষ্ট খাদ্যের ওপর যাতে কোনো বিধিনিষেধ না করা হয় তার ব্যবস্থা অবিলম্বে করতে হবে। আমরা আজকে ডেপুটেশন দিয়েছি, এই দাবিকে যদি মেনে নেওয়া হয় খুব ভালো। আশা করছি ওনারা এই দাবিকে সহানুভূতির সাথে দেখবেন। যদি না কার্যকারী হয় আমরা পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে যাব।
আমার নামও পরিচয়?
আমার নাম মুন্সি বেলাল, আমি একটা সংগঠনের সাথে যুক্ত, মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের আরামবাগ শাখা।
আচ্ছা, কাদের পক্ষ থেকে আজকে ডেপুটেশন দেওয়া হলো?
আজকে আরামবাগের যে সমস্ত মুসলিম সংগঠন আছে, বিশেষ করে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় নেতৃত্বরা আছেন এবং আমরা অন্যান্য সমস্ত সংগঠন থেকেই আছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সর্বত্র আমাদেরকে সঠিক অবস্থায় রাখুন আল্লাহ। আল্লাহ আমিন। আল্লাহ দুনিয়া আখিরাতের সমস্ত রকমের বালা মুসিবত হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হুরমাতি কালামি শরীফাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।